আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছরের জন্য এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বাম ধারা রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্র ঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার মতো এরকম প্রায়

কিন্তু তাই বলে আপনি তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছে। আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপন্ন রয়েছে সবকিছুর জন্যই আসলে শেখ হাসিনার আহ সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনু সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনু সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই

কুটনি থেকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবি বেছে এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণ থেকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ করি দেখতে চাই আহ মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরোয়ার্ড লুকের মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত করে দেয় সেই জন্য আমি এটা বলতে আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশেও হোক সেটি আপনি চান না কিন্তু আপনি হলো দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী মুক্তিযুদ্ধের সপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল বা মুক্তিতো তো আওয়ামী লীগ সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের এই সময়ের সম্মুখীন হচ্ছেন এইটুকু আপনি আর আসলে কি হয় দেখেন করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপিটেটার হয় যদি মানুষের উপর জুলুম করে মানুষের অধিকার নষ্ট করে যদি দেশের টাকা করে বিদেশে পাচার করে তাহলে তার তো বিচার হতে হবে নয় যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের বা বিপক্ষে বরঞ্চ যদি কেউ কিছু করে থাকে তাদের অন্যায় আচরণের কারণে তাদের সাথে এটা হচ্ছে তাও আমরা বলবো যে আইনের মাধ্যমে হওয়া উচিত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হওয়া উচিত কারোই আইন হাতে তুলে নেওয়া উচিত নয় এই জন্য আমরা এবারকার কার চেঞ্জের সাথে সাথেই আমরা একটা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আইন হাতে তুলে নেব না এবং আমরা কোন প্রতিশোধ নেব বরঞ্চ আইনের কাছে আমরা যদি কাউকে মনে করি যে সে অপরাধী বা দুষ্কৃতিকারী আমরা আইনের কাছে তাকে তুলে দিতে সহায়তা করি এটা কিন্তু মুক্তিযুদ্ধের কারণে না এটা তাদের অপরাধের না কিন্তু তাদের সামনে আসলে ধরেন

Oka. Ah, um, uh... satu এই প্রসঙ্গে আসি ডক্টর শফিকির রহমান যে রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনে মোড় ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষক বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় আছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয় তাত্ত্বিক একটি পটভূমি পাব তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান আমি আরো স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালেই কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি আমি ছিলাম আমি শুনি আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গাদি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে রাখার যদি এটা বলি হয় তাকে তাও অমিলিক লীগ সৌভাগ্য হয় আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মল হক সাহেব মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি করেছিল

ভাইয়া খুবই সুন্দর একটা প্রশ্ন আমার আমার যারা ফলোয়ার্স আমি জানি না যে সবাই আমাকে পছন্দ করে বলে আমাকে ফলো করে কিনা এটা কিন্তু আমি শিওর না আমার ফলোয়ার্স অনেক আছে বাট কয়জন আমাকে পছন্দ করে বা আমার ভক্ত সেই ব্যাপারে কিন্তু আমি শিওর না সেটা সোশ্যাল মিডিয়ায় স্পেশালি সোশ্যাল মিডিয়ায় সেটা ইনস্টাগ্রাম হোক আর ফেসবুক হোক আর যারা আমার অডিয়েন্স যারা আসলে আমাকে আমার কাজের জন্য পছন্দ করে তারা আমি যে যেরকম আমি যে কাজগুলো চুজ করি আমি যেই ধরনের কাজ এখন করছি সেগুলো দেখেই পছন্দ করেন এবং সেই অডিয়েন্স যে সবাই আসলে আমার ফলোয়ার্সদের মধ্যে আছে বা তারা আমাকে ফলো করছে সবসময় এরকম না আমি এই পার্থক্যটা দেখেছি যে অনেক সময় দেখা যায় যে আমাদের সোশ্যাল মিডিয়ায় অনেক অদ্ভুত বাজে কমেন্ট করতে থাকে অনেকে এবং তারা হয়তো আমার ফল আমাকে ফলো করছে হ্যাঁ কিন্তু তারা আসলে আমার রিয়েল অডিয়েন্স বা আমাকে পছন্দ করে এইরকম না কিন্তু আমার আমার কাজ যারা পছন্দ করে সেই রকম স্পেসিফিক একটা অডিয়েন্স গ্রুপ আমার আছে এবং আমি শিওর না যে তারা সবাই আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করে কিনা বাট আমার কাজকে তারা ফলো করে এইটুকু আমি এনশিওর করতে পারবো ডর একটা জিনিস কি আমি এরকম প্রশ্ন করতে পারি যে ধরেন এরকম কি হইতে পারে যে একটা অডিয়েন্স আপনাকে আসলে আপনাকে সিনেমায় নাটকে বা অন্য কোনো জায়গায় দেখতে পছন্দ করতেছে কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে আপনার উপস্থিতি আপনার যে ব্যক্তিগত মত প্রকাশের যে প্ল্যাটফর্ম সেইটাতে তারা আপনাকে খুব বেশি পছন্দ করতেছে না এটাও কি হইতে পারে কিনা হতেই পারে ভাইয়া কারণ আমি আমার কাজ দিয়ে বা ব্যক্তিগত ভাবে দুইটা তো আলাদা জায়গা আমার প্রফেশনাল জায়গা পার্সোনাল মানে আমি পার্সোনালি যেরকম সেটা আলাদা একটা জায়গা এবং কারো কারো অনেক সময় মনে হতেই পারে যে আমার আমার চিন্তা ভাবনা আমার যে মানসিক গঠন সেটার সাথে হয়তো তার অনেক মতামত একরকম হচ্ছে না বা তার মনে হচ্ছে যে আমি এই স্টেপটা কেন নিয়েছি বা এই কথাটা কেন বলছি এরকম কিন্তু হতেই পারে এবং তারা আবার আমার কাজকে সাপোর্ট করতে পারে এরকম অডিয়েন্স আছে এবং আমার জন্য এরকম অনেক আসলে কারণ আমি যে ধরনের কাজ করি আমি অনেক অডিয়েন্স দেখেছি যারা আমার কাজকে অনেক সাপোর্ট করে আবার আমি এরকম দেখেছি যারা আমাকে ব্যক্তিগত অনেক পছন্দ করে তাদের কাছে আমার পার্সোনালি প্রিয়কারীরা ব্যবসা হিসাবে এই দেশের বিনিয়োগ বা বিশেষ করে চলচ্চিত্রের কথাই বলি চলচ্চিত্রে বিনিয়োগ করছেন না আসলে অনেকে করছেন কিন্তু ভাইয়া কিন্তু করে সেটা কন্টিনিউ করতে পারছেন না কন্টিনিউ করতে পারছেন না অনেকে আসলে সৎ ইচ্ছা নিয়ে আসে যে তাদের একটা ভালো ইচ্ছা থাকে যে আমি আসলে এখানে বিনিয়োগ করব এবং এখান থেকে আমার টাকাটা আমি উঠাবো বা আমি লাভের মুখ দেখব কিন্তু আমাদের এখানে আমাদের কিন্তু মানে খুবই অসাধু মানুষ আছেন যারা আসলে কোনো কিছুকে ঠিক মতো করেন না তো দেখা যায় যে তাদের পাল্লায় যখন পড়েন তখন তারা কিন্তু আর আরেকটা কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেন না এটা আমি অনেক ভালো ভালো বিনিয়োগকারীদের সাথে ঘটতে দেখেছি যে তারা চান যে এই ইন্ডাস্ট্রি ডেভেলপ করুক তারা চান ভালো কাজ হোক কিন্তু তাদের এখানে যখন তারা কাজ করতে আসেন যেহেতু এখানে অনেক বেশি করাপশন আছে তো তারা কি হয় ওই ওই জায়গাটার মধ্যে ওই গোলকধাধায় পড়ে তারা আর কিন্তু এটাকে আরেকটা নেক্সট প্রজেক্ট তারা আর ইনিশিয়েট ক্রিয়েট করতে চান না আর কিছু মানুষ আছে যারা কিন্তু কনস্ট্যান্ট কাজ করে যাচ্ছেন কিন্তু তারা কি কাজ করছেন তারা নিজেরাও জানেন না এবং কেন করছেন এই এইটার কোন প্রশ্নের উত্তর তারা জানেন না তো তাদের কাছে প্রচুর টাকা আছে শুধু টাকা থাকলে হবে না আমি একটা জিনিস ভাই আর খুবই অ্যাড করতে চাই আমাদের এখানে প্রডিউসার নিয়ে একটা খুব ভ্রান্ত ধারণা আছে আমরা মনে করি আমার টাকা আছে সো আমি একটা সিনেমা প্রডিউস করে ফেলবো একজন প্রডিউসারকে কিন্তু সবচাইতে বেশি আসলে শিল্প তার মধ্যে সবচাইতে বেশি থাকতে হবে তার একটা প্রজেক্ট পিক করতে হবে যে প্রজেক্টটা তার তার ভিশনকে দেখা দেখানো যাচ্ছে এরকম একটা প্রজেক্ট এবং সে তখন ইনভেস্টার জোগাড় করবে কিন্তু আমাদের এখানে যারা ইনভেস্টর তারাই বেসিকলি প্রডিউসিং মনে করছে যে তারাই প্রডিউসার কিন্তু এই এই জিনিসটা না আসলে আমাদের এখানে কিন্তু ইনস্টিটিউশনেরও অভাব আছে ভাইয়া আমাদের এখানে কিন্তু ওই রকম প্রফেশনাল কোনো ট্রেনিং নাই যে আপনি ধরেন একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য আপনার কিন্তু একটা প্রফেশনাল মানে মানুষ লাগবে যারা আসলে ইন্ডাস্ট্রিটাকে রান করাবে তো আমরা এখানে সবাই হচ্ছে যার যার মতো শিখে

প্রশ্ন বা আলোচনার বিষয় প্রথমে আপনি শুরু করবেন একই প্রসঙ্গে আসলে আফজাল ভাইকে আমরা শেষে শুনতে চাইবো সেটি হচ্ছে অনুদানের চলচ্চিত্র আমরা জানি যে চলচ্চিত্র নির্মাণের জন্য বাংলাদেশ সরকারের অনুদানের ব্যবস্থা আছে কেউ কেউ সেই অনুদান নিয়ে চলচ্চিত্র বানাচ্ছেন কিন্তু এই অভিযোগটিও প্রায় শুনি সেটি বিশেষ কোন রাজনৈতিক দল অর্থাৎ এখন আওয়ামী লীগ ক্ষমতায় আছে আওয়ামী লীগের মাইন্ডের যারা লোক আছেন তারা যদি আবেদন করেন তারা একটা ছবি পাবেন সেই ছবি দিয়ে কোনোমতে ছবিটি শেষ করা হবে ছবিটি শেষ করে কোনো মতে সেটি দিয়ে দেওয়া হবে এইটি সম্পর্কে করেন না ভাইয়া শেষও করেন সেই সম্পর্কে একটু আপনার মন্তব্য শুনতে চাই আবজাল ভাই একটু মন্তব্য শুনতে চাইবো যে অনুদানের চলচ্চিত্রের একাল আর সেকাল আহ মানে আগে কিরকম ছিল এখন কিরকম আগে বাদনকে শুনতে চাই বাদন অনুদানের চলচ্চিত্র নিয়ে আপনার মতামত

সেটাও প্রশ্নবিদ্ধ সো অনেক প্রশ্নবিদ্ধ জায়গা কিন্তু থেকে যায় এবং অনুদানের জায়গাটায় যদি একটা ইয়াং ছেলে মেয়ে মানে ওরা যদি আসলে কাজ করার সুযোগটা পেত এবং সত্যি সত্যি আসলে বিবেচনা করি অনুদানের জায়গায় করাপশনটা কম কম থেকে যদি আসলে অনুদানটা দেয়া হতো তাহলে অনেক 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 ভালো ভালো প্রজেক্ট কিন্তু মানে ফিল্ম অ্যাটলিস্ট বাংলাদেশে আসতো এটা আমি আমি বিশ্বাস করি কারণ আমি লাস্ট চার পাঁচ বছরে আমি যেটা দেখেছি যে যেটা ভালো হয় সেটা খুব ভালো হয় এবং কিছু কিছু চলচ্চিত্র কাজও হয় না ওগুলো টাকা আবার ফেরত নিতে হয় কেস করতে হয় মানে অদ্ভুত ঘটনা তো তারা এইরকম ইরেসপন্সিবল মানুষকে তারা কাজটা দেয়নি কিভাবে যখন এটার মানে অনুমোদন দেওয়া হয় মানে এটা যখন অনুমোদন দেওয়া হয় তখনই তাদের কি বিবেচনায় দেয়া হয় সেটা নিয়ে তো বিশাল এক প্রশ্ন থেকে যাচ্ছে আসলে কিন্তু এই জায়গাটা যদি অনেক বেশি ক্লিয়ার হতো যদি সত্যি সত্যি যারা অনুদান পাওয়ার জন্য এলিজেবল তারাই পেতেন তাহলে আমার মনে হয় যে আরো অনেক ভালো ভালো প্রজেক্ট আসলে বাংলাদেশে হতো খুব খুব ভালোভাবে হতো